বীরভূম শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ মা ও শিশুর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মল্লারপুর থানার কানাচি গ্রামের আদিবাসী পাড়ায় শুক্রবার সকালে বাড়িতেই প্রতিবেশীরা দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মা শিশু তারপর প্রতিবেশীরা খবর দেয় মল্লারপুর থানার পুলিশকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য প্রতিবেশীদের অনুমান মা ছেলেকে খুন করা হয়েছে কি কারণে খুন সেটা এখনও স্পষ্ট না তবে এই ঘটনার তদন্ত নেমেছে মল্লারপুর থানার পুলিশ তবে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা রয়েছে এলাকায় আচ্ছা কি দেখলেন সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় ওখানে আমার আমাদেরকে ওই পাড়া থেকে ফোন করে এবং আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি ছেলেটা বাচ্চাটা মানে আঘাত অবস্থাতে পড়ে আছে বাচ্চাটা কোথায় আঘাত ছিল বাচ্চাটা মাথায় আঘাতছে মাথায় আঘাত বিছানায় পড়ে আছে রক্ত পড়ে আছে এবং মেয়েটা নিচে পড়ে আছে মেয়েটার তখন মেয়েটা নিচে পড়েছিল না রক্ত পড়েছিল মেয়েটাকে ততক্ষণ গাড়িতে তুলে নেওয়া হয়েছে তো মেয়েটাকে আমরা দেখলাম সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয়েছে তারপরে পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ আসে এবং কি মনে হচ্ছে এটা কোন আমনা হাই ফোন থানা হলে দুটকে এক সঙ্গে মারলে কি করে মাথায় আঘাত কেউ কারা যাওয়া আসা করতে বলতে বলতে আমরা তো ওই বাড়ার বাসিন্দা লয় আমি জানতে পারব না তদন্ত করে পুলিশ দেখবে যে কারা جاتا আছতো কারা লগড়াই বেশি ভালো বলতে পারে এই বিষয়ে দরজা খোলা দরজা খোলা ছিল দরজা খোলা বাড়ি নাকি মাটির বাড়ি মাটির বাড়ি দরজা খোলা গ্রামের কি আকصه নাকি না আমি বেশ মধ্যখানেই বাড়ি মধ্যখানেই বাড়ি

বড় ছেলে কোথায় থাকে বড় মেয়ে হোস্টেলে থাকে আর মেয়ে বড় মেয়ে আর ছেলেটা ছোট দিপু না দিপু আছে আর স্বামী কোথায় থাকে স্বামী বোম্বাই থাকে আচ্ছা কখন দেখলে আপনারা আমি তো সকালে ধাপ সে যাইছিলাম স্যার সকালে 7:30 টার সময় দেখেছি কি হচ্ছে আপনার আমার কাকি শাশুড়ি হয় কাকি শাশুড়ি अच्छा दिए बाकी मोनो चेक मेरे दिए छे के वो मेरे এরকম देखला मान खाते बडो बारीक वैसे करनी बडो बारीक पुरे छे मिट्टी तो गोड़ा गोड़ दिस छे सुबह चिचा मच है और छेलेटार छेलेटार नाम दिए तो और मोरे ना সুদূরক তো না করতে আর বাইদে কি কোনো লোকজন যাতায়াত করতে না না লোকজন যাতায়াত তো একটজনই করছিল যাতে যারা উত্তরবাড়িতে কাজ করতে তারা কে কাজ করতে ওই যে ওখানে বসেছিল হ্যাঁ ও সামনে বসে আছে লোকটা এই যাতায়াত করত হ্যাঁ কি করতে এ কি করে উত্তরবাড়িতে কাজ করত শুনি হ্যাঁ আচ্ছা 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 মানে আছ তার নাম কি বাচরাজে মারা গেছে তার আরেকজন আহত আছে তার নাম কি ইয়ে নাম কি ইয়েতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হলো মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে